আসসালামু আলাইকুম। এখন আলোচনা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো এটি আসলে মূল বইয়ের অঙ্ক 2 নম্বরের ক। 2 নম্বরের কতে দেওয়া আছে 225। কিভাবে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি খুব সহজভাবে দেখাবো। প্রথমে এখানে তিনটি সংখ্যা আছে 225। প্রথমে জোড়া বাঁধবো, এখানে 25 একটা জোড়া আর 2 একটা জোড়া। তো চারটি সংখ্যা থাকলে জোড়া জোড়া হতো, এটি আলাদা হয়ে গেছে 225। এই দুইটা মিলে একটা জোড়া, এ একা একটা জোড়া। তারপরে এইদিকে একটা দাগ দেব এবং আচ্ছা এইদিকে একটা দাগ দেওয়ার পরে আমরা খুব সহজে সহজে বোঝার জন্য 225কে আমরা খুব সহজভাবে করে ফেলবো। 225কে আগে রুট করব। রুট করার পরে 15 আসছে, তো 15 আসছে। এখন এই যে এক আছে প্রথম সংখ্যা, এই একটাকে আমরা স্কোয়ার করব। তো এককে স্কোয়ার করলে একই হবে, এর নিচে আমরা সুন্দর করে দিয়ে দেব। তারপরে এর নিচে আর একটা টান মারব। তারপরে 2 থেকে একবার দিলে কত? 1, আর 25 আছে 25। আচ্ছা, তারপরে এই সাইডে আর একটা দাগ দেব। তো এখন এই এককে এই সাইডে লিখব, এই এককে এই সাইডে লিখব ডাবল করে। তো একের ডাবল হচ্ছে 2। তো তাইলে আর একটা সংখ্যা লেখার মতো এই জায়গায় জায়গা রাখতে হবে। তারপরে এখানে আছে 5, তো 5 লিখে দিলাম। এখন এই 25কে এই 5-এর সাথে গুণ করব। তাইলে 25 গুণন 5, 25 গুণন 5 125, 125 আমার সুন্দরভাবে মিলে গেল। দেখো, সুতরাং 225 এর বর্গমূল, 225 এর বর্গমূল, বর্গমূল অর্থাৎ রুট, 225কে যদি আমরা রুট করি কত হয়? 15 হয়। এটাই অ্যান্সার। সুতরাং নির্ণয় বর্গমূল 15, নির্ণয়ে বর্গমূল 15। আচ্ছা, এরপরে দেখি খ নম্বরে কি দেওয়া আছে। খ নম্বরে 961 দেওয়া আছে। তো এই দুইটা মিলে একটা জোড়া, এইটা মিলে একটা জোড়া। এখন 961কে রুট করব, রুট ওভার 961, 961কে রুট করলে 31 হয়। তো 31 লিখব। তারপরে এই 3কে আমরা কি করব, 3কে স্কোয়ার করব। 3কে স্কোয়ার অর্থাৎ 3কে বর্গ করব। 3কে বর্গ করলে কত হয়, 3 তিরিক্ষে 9। তারপরে এই সাইডে একটা দাগ দেব। এখন 9 9 মিলে গেল 0, 0 লিখলেও হবে না লিখলেও হবে। এই সাইডে আছে 6 1, 6 1 নামিয়ে ফেললাম। তারপরে এই সাইডে একটা দাগ দেব। এখানে আছে 3, এই 3কে এই জায়গায় ডাবল করলে কত হয়, 3 আর 3 6, 3কে যদি আমরা ডাবল করি 6 হয়। তাইলে এই সাইডে আছে আর একটা 1, 1কে নিয়ে আসলাম। তো এই 61কে এখন এই একের সাথে গুণ করব। 61 অক্ষে 61 0 মিলে গেল এটাও। সুতরাং 961 এর বর্গমূল, 961 এর বর্গমূল, 961 এর বর্গমূল 31। আমরা যদি 931, সরি, আমরা 961কে যদি বর্গ করি 31 হয়, তাহলে নির্ণয় বর্গমূল 31। এখন আলোচনা গ নম্বর। তো গ নম্বরে দেওয়া আছে 3969। দেখো এখানে চারটি সংখ্যা আছে 3969। তো এই দুইটা মিলে একটা জোড়া, এই দুইটা মিলে একটা জোড়া। এই সাইডে একটা টান দেব এবং 3969কে রুট করব। 3969কে রুট করলে 63 আসে। তো 63 আমরা লিখে দিব। এখন এই 6কে কি করব, 6কে স্কোয়ার করব। ছক ছক 6 6 গুণ যদি করি 6 6 কত হয় 36। তারপরে 3 3 মিলে গেল 0। এখানে বাম সাইডে 0 লেখার দরকার নাই, লিখলেও সমস্যা নাই। 9 থেকে 6 বাদ দিলে কত 3। এবং এই 6 আর 9 নামাবো আর একটা এই সাইডে টান দেবো। এখন এই 6কে ডাবল করলে কত হয়? 12 হয়। তারপরে কত আছে? 3, 3কে নামাবো আর এই 123কে এই 3-এর সাথে পরে গুণ করব। তো 123কে যদি আমরা কতর সাথে গুণ করব? 3-এর সাথে। 123কে 3-এর সাথে গুণ করলে 369 হয়। তো 369 লিখে দিলাম, 0 মিলে গেল এটাও। সুতরাং আসলে দাগটা একটু বড় হয়েছে। সুতরাং 3969 এর বর্গমূল, 3969-এর বর্গমূল 63 হয়। এটাই অ্যান্সার। এখন আলোচনা করব ঘ নম্বর নিয়ে। ঘ নম্বরে দেওয়া আছে 10,404। তো এই দুইটাকে আগে জোড়া বাঁধবো, তারপরে এই দুইটা, তারপরে এককে একা জোড়া বাঁধবো এবং এই সাইডে একটা টান দেব। টান দেওয়ার পরে রুট করব প্রথমে সবগুলোর মতোই 10,404কে আমরা রুট করব। 10,404কে যদি রুট করি 102 হয়। তো 102কে আমরা এই সাইডে লিখব। তারপরে এখন এই এককে যদি আমরা স্কোয়ার করি তাইলে কত হয়? একই হয়। সবাই কিন্তু আমরা জানি এককে স্কোয়ার করলে একই হয়। তারপরে 0 1 1 মিলে গেল 0, এখানে একটা 0 আছে, এটা লেখার দরকার নেই। তারপরে আছে কত? 404, 404 লিখলাম। তারপরে একটা টান দিব, এখানে আছে কত? 10। 10কে ডাবল করলে কত হয়? 10কে ডাবল করলে 20 হয়। আর এই সাইডে আছে 2, অর্থাৎ 2, 2কে এই সাইডে লিখব। এখন এই 202কে এই 2-এর সাথে গুণ করব। 202কে 2-এর সাথে গুণ করব, 404 হয়। তো 404 লিখলাম, এখন মিলে গেল, 0 হলো। সুতরাং 10,404 এর বর্গমূল, বর্গমূল অর্থ কিন্তু রুট। তো 10,404কে যদি আমরা রুট করি তাহলে কত হয়? 102 হয়। এটি নির্ণয়ে অ্যান্সার, অর্থাৎ এটি নির্ণয়ে বর্গমূল, এটি অ্যান্সার।